সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা গ্রামে। আমরা আতাউর ভাইয়ের বাসায় রয়েছি। আমার সামনে আপনারা বেশ কয়েকটি চাহিদা সম্পন্ন সার দেখছেন, এগুলো সবগুলোই উনি প্যাকেজ আকারে বিক্রি করতে চায়। তো আমি আসলে কয়টি নিয়ে আজকে উপস্থিত হয়েছে, দাম কেমন রেখেছেন, কেমন হলে বিক্রি করবেন, আমরা সেই তথ্যগুলো দিতে চাই আপনাদের।
আমরা আসলে আসলে আমি দিব।
আজকে ছিল সতেরোই অক্টোবর দুই হাজার বাইশ সোমবার। তো আমরা একটু ভাইয়ের সাথে আগে কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই আসলাম।
আজকে কয়টা নিয়ে উপস্থিত হয়েছে?
আজকে পাঁচটা নিয়ে উপর, পাঁচটা হাড্ডি সব ষাঁড়
পাঁচটা। এই সব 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 হচ্ছে সার, চাহিদা সম্পন্ন সার।
সম্পূর্ণ
আচ্ছা, এই পাঁচটা মোটামুটি প্রায় তো একই সাইজ নাকি উনিশ বিশ?
প্রায় একই সাইজ, না একই সাইজ, একটু একটা উনিশ একটু একটু
উনিশ বিশ একটু আর কি, মোটামুটি প্রায় একই সাইজ। আচ্ছা আতাউর ভাই, আমাদের একটা ধারণা দেন তো, এই যে যে যেগুলো দেখছি এগুলো কি দুই হাজার চব্বিশ সালে কুরবানির জন্য হবে?
উপযুক্ত উপযুক্ত।
কুরবানির জন্য উপযুক্ত?
হ্যাঁ,
আচ্ছা, তেইশে উপযুক্ত নাকি না চব্বিশে?
তেইশে না তেইশে নেক্সট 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 কোম্পানিতে উপযুক্ত।
মানে নেক্সট নেক্সট কুরবানিতেই হবে, নেক্সট কুরবানিতেই হবে। আচ্ছা আচ্ছা, তাহলে টোটাল আছে আজকে পাঁচটা।
জি,
আচ্ছা, আমরা আসেন, আমরা একটা একটা করে দেখি। আমরা যে প্রথমে যেটা দেখছি, এটা আমাদের একটা আইডিয়া দেন তো, এটা বয়স আনুমানিক কেমন হতে পারে?
বয়স এক বছর পার হয়েছে। এটা
এক বছর পার হয়েছে। ঝুলটা নাভিটা আমাদের একটু দেখান, ঝুলটা দেখি।
ভালো। এই যে ঝুল, এই এটা কিন্তু সাইবাল জাতীয়, এটা
এই যে ঝুল, ঝুলটা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে দেশি তবে সাইজটা সুন্দর আর কি।
সুন্দর সুন্দর আছে।
আচ্ছা, চামড়াটা কেমন ঢিলা ঢালা আছে দেখি, চামড়া ঢিলা ঢালা আছে।
এই দেখেন চামড়া, খুব চামড়া পাতলা চামড়া।
আচ্ছা আচ্ছা, এগুলো তো বর্তমান সময়ে চাহিদা সম্পন্ন বেশি। তাহলে এটা হচ্ছে এক নাম্বার।
জি, এক বছর পার,
তাহলে এক বছর পার হবে এটা, এক বছর পার হবে এক নাম্বার, মানে লটের হচ্ছে প্রথম নাম্বার এটা। আচ্ছা, আমরা একটু দেখছি, সবই তো সুস্থ সবল নাকি ভাই?
সবাই সুস্থ সবল।
ল্যাম্পির কোনো ধরনের কোনো দাগ বা খুরা রোগের কোনো ধরনের কোনো প্রকোপ নাই?
না না, ল্যাম্পে কোনো ধরনের দাগ নেই, কোনো ইয়ে নেই।
আচ্ছা, এই যে এটা হচ্ছে এক নাম্বার। আচ্ছা, এটাকে সাইড করে দেন, এটাকে সাইড করে দেন।
হ্যাঁ,
আমরা এখন একটু দুই নাম্বারটা দেখি। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে দুই নাম্বার,
দুই নম্বর
এটা হচ্ছে দুই নাম্বার। এই যে দেখছি আমরা, এটা দুই নাম্বার। একটু দেখি তো, ঝুলটা দেখান,
চামড়া খুব পাতলা।
চামড়া পাতলা পাতলা আছে।
হ্যাঁ, পশম খুব।
আচ্ছা আচ্ছা, এটা দুই নাম্বার, কালো সাইজটা, কালারটা বেশ সুন্দর। আপনি একটু এদিকে আসেন দেখি আমরা। এটা হচ্ছে দুই নাম্বার, আমরা একটু সুস্পষ্টভাবে দেখাই আপনাদের। এটা হচ্ছে দুই নাম্বার। আচ্ছা আদর ভাই, আমরা এখন যদি রেটের দিক দিয়ে একটু আলোচনা করতে চাই, আজকে রেটটা কি রেখেছেন?
জি, রেট আজকে রেটটা একটু বেশি পড়বে, কেন গরু স্বাস্থ্য সমস্যা খুব ইয়ে, গরু সাড়ে সাতচল্লিশ করে দাম, চল্লিশ পিস পিস
হ্যাঁ, সাড়ে সাতচল্লিশ করে পিস। আচ্ছা আচ্ছা, মোটামুটি এগুলো সাইজগুলো সুন্দর, সাড়ে সাতচল্লিশ করে পিস।
সাইজ সুন্দর, পিস কালার কালারফুল উপযুক্ত।
একটু রেটটা বেশি, তবে কালারফুল এবং গ্রোথ সম্পন্ন, এগুলো গ্রোথ হবে নাকি?
জি জি,
আচ্ছা, এটা হচ্ছে দুই নাম্বার।
এটা তিন নম্বর।
আচ্ছা, তিন নাম্বারটা দেখি আমরা। এটা হচ্ছে তিন নাম্বার।
এই যে এটা হচ্ছে তিন নাম্বার। এটা বয়স কেমন হবে?
এটা এক বছর হয় নাই এখন,
এক বছর হয়নি, একেবারে তো নিখুঁত নাকি?
নিখুঁত নিখুঁত।
নিখুঁত। এগুলো দেশি হলেও কিন্তু গ্রোথ হবে না, সাইজগুলো কিন্তু বেশ সুন্দর, ঝুলটাও আছে বেশ সুন্দর।
জি, সাইজও আনও ভালো, সবাই ভালো।
তাহলে এগুলো কত করে বললেন?
সাড়ে সাতচল্লিশ
সাড়ে সাতচল্লিশ টাকা পার পিস, সরি সাড়ে সাতচল্লিশ হাজার পার পিস।
পার পিস।
এই যে দেখছি আমরা, এটা হচ্ছে তাহলে তিন নাম্বার। এটা এক বছরের কাছাকাছি, মানে এক বছর হয় নাই, এর থেকে কিছুটা কম আছে।
কাছাকাছি, এক বছরের কাছে।
এটা তিন নাম্বার। আচ্ছা, চার নাম্বারটা দেখি আমরা।
এটা চার, চার নম্বর।
এটা হচ্ছে চার নাম্বার, চার নাম্বার, এটা হচ্ছে চার নাম্বার।
হ্যাঁ,
হুম, এটা হচ্ছে চার নাম্বার। এটার বয়স কেমন হতে পারে?
এটাও ওরকম বছর হয় না,
বছর হয় নাই, বছর থেকে কম হবে একটু।
কম হবে।
আচ্ছা, সব তো সুস্থ সবল, সুস্থ সবল মানে নিখুঁত, সাইজ সুন্দর, গ্রোথ সম্পন্ন, চাম পাতলা পাতলা আছে।
সুস্থ সবল, নিখুঁত, কোনো নেই, সব ঝুল টুল সব ভালো, চাম খুব পাতলা।
আচ্ছা আচ্ছা, এই যে এটা হচ্ছে চার নাম্বার। আচ্ছা, আজকের প্যাকেজের সর্বশেষ হচ্ছে এইটা, এটা হচ্ছে পাঁচ নাম্বার।
পাঁচ নম্বর,
আচ্ছা, এটা পাঁচ নাম্বার, এটাকে সরাই দেন, ওপাশে সরাই দেন, দেখি আমরা। এটা হচ্ছে তাহলে পাঁচ নাম্বার। আমরা একটু দেখছি, দেখানোর চেষ্টা করছি। এটা পাঁচ নাম্বার। এটা কেমন হতে পারে বয়স ভাই?
এটা বয়স বছর আছে, বছর লম্বা চড়া, খুব ভালো আছে, সুন্দর।
বছর খানিক। আচ্ছা আচ্ছা, লম্বা চওড়া, বেশ সুন্দর। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সর্বশেষ পাঁচ নাম্বার। আচ্ছা, এখন তাহলে তো টোটাল পাঁচটাই।
পাঁচটায়
অনেকে তো হতে পারে যে ভাই আমাকে আরও কিছু দেন, দিতে পারবেন, সময় দিতে হবে, তাহলে আপনি কালেক্ট করে দিতে পারবেন বিভিন্ন জায়গা থেকে।
দিতে পারবো, সময় দিতে হবে আমাকে, একদিন সময় দিতে হবে, দিতে পারবো, কালেক্ট করে দিতে পারবো অবশ্যই।
আচ্ছা, এখন কারো যদি পছন্দ হয় কিভাবে সে কন্ট্যাক্ট করবে?
আপনি মোবাইলে কন্ট্যাক্ট করবে, বায়না দিবে, উনি কোন দিন আসতে চায় আসে, দেখে শুনে নিয়ে চলে যাবে, নিয়ে চলে যাবে।
মোবাইলে কন্ট্যাক্ট করবে, হ্যাঁ, দেখে শুনে নিয়ে যাবে। মানে কথা হচ্ছে বায়না কিছু দিলে আপনি তার জন্য রেখে দিলেন, বাকিটা উনি আসবে দেখে শুনে আসলে মিল পেয়েছি কিনা ভিডিও কলে, মানে ভিডিওতে যেটি দেখেছে সেটি দেখে শুনে বুঝে নিয়ে যাবে।
বায়না কিছু দিলে রাখে দেবো, এসে দেখে শুনে দেখে শুনে এটা অবশ্যই দেখে শুনে নিয়ে যাবে, নিয়ে যাবে।
আচ্ছা, একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো ভাই।
Zero one seven one double six three five four two four,
Zero one seven one double six three five four two four, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে পাওয়া যাবে।
এই নাম্বার কন্ট্যাক্ট করলে পাই যাবে।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা একটু আবার একটু রিভিউ দেই, আপনি এ পাশে আসেন। এই যে এটা হচ্ছে সর্বশেষ পঞ্চম নাম্বার লটের সর্বশেষ, আমরা একটু সুস্পষ্টভাবে আপনাদের দেখানোর চেষ্টা করি। এইটা হচ্ছে চতুর্থ নাম্বার, এটা হচ্ছে তৃতীয় নাম্বার, এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার,
শুরু করে এক লাখ তিরাশি হাজার আসে, ওই সাড়ে শেষ করে দিলাম টাকা, তিন হাজার টাকা দিলাম, নিলাম। কালকে আমার কত সময় গরু দিতে পারবেন এটাই না
আমি কালকে আমি তো গ্রামে হাঁটে দিচ্ছি,
কোন হাট থেকে আমি
এইটা হচ্ছে প্রথম নাম্বার।
আপনার হয়তো দুটার মধ্যে হাঁটছে।
দুটো শেষ। আমি আমি বড় কোটায় দিতে পারবো।
আপনি ঘরে আসলে হুম
গরু আমার থেকে কন্ট্যাক্ট নিতে চাই হাড্ডি সার নেওয়ার জন্য। আপনি আমি দিলে ওদের থেকে নেবো না, আপনি থেকে নেবো, এটাই বলবো। এই জন্য আপনি আমার রিকোয়েস্ট রাখছেন। পঁয়ত্রিশ পঁয়ত্রিশের উপরে গেলে আমি পোষাতে পারবো না, এটাই বলে দিচ্ছি।
না, বাসায় আসছেন, আমি জুলুম করবো না, না, কিন্তু আমার আমার ধারণা অন্য ধরনের।
জুলুম করবেন না। আপনার আমি আপনি বলছেন, শোনেন শোনেন, আপনার আপনার ব্যবসা বলছেন হাড্ডি সার, আমার ওইটাই আমি আড়িয়ে ধরতেছি, ধরি নাই।
আমি কাকু মারে খাইতে যাবো না, যেন দরকার জি না,
তাহলে আপনাকে আপনি আমাকে সুযোগ দেন একটা, মানে ইয়া করার।
কত সাড়ে পঁয়ত্রিশ করে লাগাইছেন?
না, পঁচিশ করে লাগাইছি, এক লাখ চল্লিশ আছে, এটা তেতাল্লিশ হাজার, এক লাখ তিরাশি হাজার আছে, তিন হাজার দিলেন, এক লাখ আশি হাজার আর
আচ্ছা শুনুন শুনুন হ্যাঁ শুনুন,
একটু কিছু আগে এগুলো আমরা
আগাই না, আমি আবার কালকে আর নেবো না।
না ঠিক আছে, আমার বলে কিনাটা দেন, চালানটা আসেনি এগুলো।
চালান আসবে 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 না।
এটা এটা মনে কর তিরপা তেতাল্লিশে করে ওইটা, এটা কত? এটা বিয়াল্লিশে করে, এটা কত টাকা করে
গুণ তাহলে
এক লাখ চল্লিশ।
ওইটা?
চল্লিশ হাজার তেতাল্লিশ হাজার চল্লিশ হাজার আশি তিরাশি হাজার।
তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।
না এটা ঠিক আছে।
হ্যাঁ।